তো নমস্কার দর্শক বিন্দুরা, আজকে আমি গল্পের গুচ্ছের চ্যানেলে আমি বিষ্ণু। তো আজকে একটা নতুন গল্পের এপিসোড নিয়ে এসেছি। তো আমাদের দুই বন্ধুর মধ্যে একটা মানে ফোনে কথা চলাকালীন কিছু গল্প ওর কাছ থেকে আমি শুনবো। ওর নাম হচ্ছে শুভ। তো ও কিছু রোমাঞ্চকর গল্প, মানে ওর জীবনে প্যারানর্মাল অ্যাক্টিভিটি কিছু কাহিনী, সত্য কাহিনী আমাদেরকে আজকে শোনাবে। তো আপনারা মন দিয়ে শুনুন গল্পটা, ও কি বলতে চাইছে। শুভ, শুরু কর ভাই।
হ্যাঁ, নমস্কার সবাইকে।
হুম হুম।
অ্যাকচুয়ালি এটা প্যারানর্মাল কিনা সেটা আমিও সঠিকভাবে বলতে পারবো না, বাট এটুকু বলতে পারি কি বন্ধু বান্ধবদের মাঝখানে একটা ছোটখাটো প্লট হিসাবেও বলতে পারো বা মজা মশকরা বলতে পারো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো গল্পটা কিছু এরকম কি, অনেক বছর আগে একটু বয়স কম থাকাকালীন যখন বন্ধু বান্ধব একটু ঘুরপাক খায়, কোথাও একটু আড্ডা মারতে যায়, ঠিক সেরকম সময়কার সময় এটা গল্পটা হয়েছে কি, একটা বিকেলবেলার টাইমেতে আমরা পেয়েছিলাম একটা জমিদার বাড়ির খোঁজ পেয়েছি।
হুম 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 হুম।
এবার মোটামুটি নিজের জায়গা থেকে অনেকটা দূরেই আছে, বাট কাছাকাছির মধ্যে। আমি সঠিক অ্যাড্রেসটা বলবো না, কারণ তোমরা হয়তো গিয়ে এক্সপ্লোর করবে, সেই কারণে আমি সঠিক অ্যাড্রেস বলবো না।
সেটাই সেটাই সেটাই।
তো ওখানে একটা জমিদার বাড়ি আছে। এবার আমরা চারজন বন্ধু গেছি মেনলি ওই ভুতুড়ে জমিদার বাড়িটা দেখার জন্য। ওই জমিদার বাড়িতে আগে দুর্গাপুজো হতো, কিন্তু এখন বর্তমানে তার তখন সময় আর কি বন্ধ ছিল, মানে এখনই বলতে পারো এখনো বন্ধই আছে।
হুম হুম হুম
তো সেই সময় আমরা যখন গেছিলাম, প্রথম তো ওর আশেপাশে কোনো জনবসতি নেই, আছে দু একটা ছোট ছোট ঘর বাড়ি আছে পাড়ার গা, কিন্তু অতটাও জনবহুল নয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো আমরা যখন গেছি তখন এবার বিকেলবেলা একটা বাঁশঝাড় পার করে মোটামুটি দেখা যাচ্ছে কি একটা পুরাতন বাড়ি আছে, দোতলা বাড়ি।
হুম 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 হুম।
এবার কাছে যেতে যেতে বেশ দেখা গেল বিরাট বড় বাড়ি, জমিদার বাড়ি এক কথায়।
আচ্ছা।
সামনে একটা বড় কি বলে প্যান্ডেল যেমনি হয় ছোটখাটো প্যান্ডেল, একতলা বাড়ি যেটাকে বলা যায়, সেরকম একটা জায়গা করা।
হুম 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 হুম
ওখানে হচ্ছে দুর্গা ঠাকুর ওঠে, জমিদার বাড়ির দুর্গা বাড়ি।
হুম হুম।
বড় বড় পুরাতন দরজা, সে দরজা ভাঙাচোরা। এবার আমাদের কাছে সাইকেল নিয়ে গেছিল।
আচ্ছা
আমরা কি করলাম, একটা ওই ভাঙা পাঁচিল আছে ওর কাছাকাছি সেরকম একটা জায়গা ধরে আমরা ওপারে চলে গেছি সাইকেল নিয়ে, কারণ সাইকেল ওপারে তো আমরা রাখতে পারবো না, যদি কেউ আবার দেখে নেয় বা যদি নিয়ে যায়, নিস্তব্ধ জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ওখানে কি সাইকেল সাইকেল নিয়ে গেছিলিস, তাই তো?
তো সেই করে, হ্যাঁ অবশ্যই। আর সাইকেল তো আমরা নিশ্চয়ই দেয়ালের এপারটায় রাখতে পারবো না, তা ওপারে নিয়ে নিয়েছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো চারজন ছিলাম আমরা, প্রথমে ঘুরপাক খেয়েছি, প্রত্যেকটা জায়গা দেখলাম যেগুলো আর কি এক্সপ্লোর করা যায়।
হ্যাঁ
পুরো ঘর পুরো ধুলো ভর্তি, সব ঘর দরজা বন্ধ, আর এদিক ওদিক শুধু মাকড়সার জাল ভর্তি।
হ্যাঁ। আচ্ছা।
এবার আমরা ধরো ওখানটা একটু দেখতে চাইছি বা এ করতে চাইছি, কিন্তু দেখা যাচ্ছে না, জানলা ফালনা যেগুলো আর কি আছে ভেতরে সব অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার দিনের বেলাতেও।
হুম হুম হুম।
কিন্তু একটা জিনিস দেখে সবাইকার খুব ভালো লেগেছে, ওখানে সবেদা গাছ, নারকেল গাছ, বেল গাছ পড়ে মাটিতে পুরো পুরো অজস্র খালি পড়ে রয়েছে, পুরো নষ্ট হচ্ছে বলতে গেলে, পাখি পক্ষ খালি খায়।
হুম হুম। হুম হুম। হুম, হুম।
তা সেই সময় আমরা গেছি, আর গরমকাল, সময়টা ছিল গরমকাল।
আচ্ছা
আমরা এবার ভাবছি কি করা যায় কি করা যায়। এবার আছে আমাদের কাছে একটু তখনকার সময় নেশাগত একটু মাদক ফাদক নিয়ে গেছি আমরা, ওখানে বসে আর কি খাবো দাবো একটু।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, মানে ওই বন্ধু বান্ধব যা হয় মানে হয় আর কি, কাজের শেষে ছুটি বা একদিন ছুটি করে যেটা টাইম পাস করা।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ওই করতেই আমরা মেনলি ওরকম একটা জায়গা যেখানে কোনো রকম ডিস্টারবেন্স নেই।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ঠিক। আচ্ছা আচ্ছা।
এবার ওখানেতে গিয়ে আমরা হাজির হয়েছি। এবার পছন্দ কি হলো কি, স্নানের ঘাটের ওখানটায় জায়গাটা আমরা বাবলা কাঁটার একটা গাছ ছিল, সেটা নিয়ে আমরা পাতা পুঁতি যা ফল ফল পড়েছিল ওইগুলোকে ঝাঁটিয়ে পরিষ্কার করে দিই।
হুম হুম।
বিকেলবেলার টাইম এদিক ওদিক দেখলাম কেউই নেই, পুরো একদম ফাঁকা, শুধু আমরা চারজন মিলে কথা বলছি সেইটুকু শোনা যায়।
আচ্ছা।
এবার যা হয় ছোটখাটো গল্প, এর মাঝখানে ভূতের গল্প, এর গল্প, রোমাঞ্চ করে আমরা ওই চলছে, মাদক সেবন চলছে আর হুয়া কথাবার্তা চলছে, হাসি ঠাট্টা চলছে।
হুম হুম। আচ্ছা।
যখন মোটামুটি সন্ধে হয়েছে, দূরে কোথাও আর কি শাঁখের ধ্বনি শোনা যাচ্ছে, কোনো একটা পাড়া ঘা আছে আশেপাশে একটু দূরে, এবার ফাঁকা জায়গায় একটু শব্দটা বেশি ট্রাভেল করে,
হুম হুম হুম। ফাঁকা জায়গায় শব্দটা মানে বেশি একবার বললে সেটা এটাই মানে ডবল তিন চার ডবল এরকম একটা সাউন্ড ভেসে ওঠে।
একো হয়, একো হয়, হ্যাঁ অনেকটা দূর অব্দি ভেসে ভেসে আসে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ভেসে আসে, আমি জানি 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 জানি।
তো সেরকম আর কি শোনা যাচ্ছে, বলছে বলে কি এই দেখ সন্ধ্যাবেলা এ পড়লো, এবার সবাইকে কিন্তু যেতে হবে, সবাই বলছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বলছে কি দাঁড়া এখনো আছে তো, এটা একটু শেষ হোক টাইম নিয়ে।
হুম
আরো সময় চললো, 6টা 7টা এরকম সামথিং চলছে, আন্দাজ বলছি কিন্তু সঠিকটা আমাদেরও মনে নেই, কারণ সেই সময় কারোর কাছে আর কি হাত ঘড়ি নেই, সব ওই ফোনেই দেখতাম।
হুম হুম
এটা একটা আন্দাজ বললাম কি ওরকম সময় হয়েছে, সন্ধ্যে হয়েছে, অন্ধকার লেগে গেছে, এবার চারপাশে কিছু দেখা যায় না, শুধু ফোনের ফ্ল্যাশ লাইট।
হুম। আচ্ছা
এবার কিছুক্ষণ খাওয়ার পর যখন সবকিছু ফাঁকা হয়েছে, এবার শুরু হলো আসল ভয় দেখানোর কীর্তন।
আচ্ছা।
হলো কি, শাঁসা একটু গরমকালের পুরন্ত জায়গা, ফাঁকা জায়গা, হাওয়া দেওয়া শুরু হয়েছে।
হুম হুম
এবার হাওয়াতে প্রথমেই বলেছিলাম কি ওখানে পুরাতন
হুম
পুরাতন গাছপালা আছে ফলের, পেছনে ছিল বেল গাছ।
হুম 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 হুম
এবার আমাদের চার বন্ধুর নাম হচ্ছে বিট্টু, সৌভিক, রাজদীপ আর আমি শুভ।
হুম। আচ্ছা।
তা এবার কৌশিক যে এই সরি ভুলে যাচ্ছি, যাই হোক আমার একটা বন্ধুর, ঠিক আছে, ওর পেছনটাতেই আর কি ইয়ে আছে,
হুম হুম।
বেল গাছটা ছিল। হাওয়াটা যখন চলেছে একটা বেল পড়েছে ঠাপাস করে। এবার বেলটা পড়লে স্বাভাবিক সবাই জানো কি কিরকম একটা সাউন্ড দেয় পাকা পাতানো জায়গায়, ঠাস করে একটা যেন মনে হচ্ছে মরার মাথার খুলি ফাটলো। অনেকে শ্মশানে যখন মরার মাটি মরার যে খুলিগুলো ফাটে না, ঠাস ঠাস করে, ঠিক সেরকম টাইপের একটা আওয়াজ হয়েছে।
হ্যাঁ।
বড় বেল, বুনো বেল, ঠিক আছে, এবার ঠিক সেরকম সাউন্ড হয়েছে। এবার সবাইকার একটু একটু নেশা লেগে গেছে, সবাই ভাবছে কি কি হলো। আমি তো ভয় পুরো জুজু হয়ে আছি, বলি কি, এই পড়েছে রে, কি হলো, কি এসছে। ও কেউ কিছু নয়। এবার হ্যাঁ, ওই বন্ধুটার নাম ছিল সৌভিক, যার পেছনে ওই বেল গাছটা ছিল তার পেছনে পড়েছে। ও কি করেছে, ওইটার এবার সময়টার সৎ সৎ সুযোগ নিয়েছে।
হুম হুম।
সৎ সুযোগটা কিভাবে নিয়েছে বলছি, খাওয়া তোমাদের সবাইকে বলেছি কি আমরা মাদক সেবন করছিলাম, তো কাঁচের বোতলটা শেষ হয়ে গেছিল, ও সবাই অগোচরে ওটা নিয়ে পেছন দিকে ছুঁড়ে ফেলেছে।
আচ্ছা।
ফেলে আওয়াজ হলো ফাঁকা জায়গাতে, ঝান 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 ভাঙা, সবাইকার তিলে চমকে যাচ্ছি।
সে তো ওই ফাঁকা জায়গা তো ওরম হবে আওয়াজটা, হ্যাঁ।
এবার সবাই ভাবছে কি হলো কি হলো কি হলো বলে সবাই আর কি উঠে পালাবার পরিক্রম। এবার বিট্টু মাঝখান থেকে বলে উঠেছে, হ্যাঁ পেছন দিক থেকে ছুঁড়ে ফেলেছে ইচ্ছা করে ভয় দেখাবার জন্য।
মানে ওই কাঁচের বোতলটায় ওরা আওয়াজ হয়েছে নাকি ধপ করে? আচ্ছা।
ও সব সুযোগ নিয়েছে, এরা ভয় পেয়ে গেছে, আমি আর একটু ভয় দেখাই বলে ও কাঁচের বোতলটা পেছনে ছুঁড়েছে।
আচ্ছা। সাইকেল নিয়ে সব দৌড় মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এবার ওরকম কেস হয়েছে।
আচ্ছা।
এবার বিট্টু সেকেন্ডের মধ্যে ও ভয় পেয়েছিল, বিট্টু বলছে, বলে কি এই সবাই চুপচাপ থাক, এই সৌভিক হারামি গিরি করে ওই বোতলটা পেছনে ফেলে ভয় দেখাচ্ছে।
আচ্ছা।
বলি কি হ্যাঁ সত্যি তো বোতলটা গেল কোথায়।
হুম। মানে বোতলটা কি ফেটেছে নিচেতে নাকি?
এবার ওকে কিছুক্ষণ গাল মন্দ, না না ও ঠিক মানে পিঠের পেছন দিকে তো বেল গাছটা, ওখানটাতে বেল পড়েছে।
হ্যাঁ, আর অন্ধকারে দেখতে পাইনি তাই তো? হুম হুম।
হ্যাঁ এবার অন্ধকারে অতটা কেউ বুঝতে পারেনি, ওটা নিয়ে তো ভয় পেয়েছি। ও সঙ্গে সঙ্গে বোতলটা নিয়ে ওর পেছন দিক থেকেই আবার ও আবার ফেলে দিয়েছে, সবাই কেউ যাতে দেখতে না পায়।
আচ্ছা।
আর কাঁচটা যে ফেটেছে তখন এবার সবাই ভয় পেয়ে গেছিলাম।
হুম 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 হুম
এবার কি কথা হলো মাঝখানে, ওর মাঝখানে আরেকটা কথা হয়েছিল, কে একজন বেশ বলে উঠেছিল, রাজদীপ বলে উঠেছিল, এই এদিক ওদিক গিয়ে লাভ নেই, নিচের আর কি সামনে আরেকটা ঘাট মানে ধাপ ধাপ থাকে তো সিঁড়ি টাইপের,
হুম হুম হুম।
তো ওই জায়গাটা একটু ফাঁকা ছিল, মানে আরেকটা ধাপ ছিল বড় টাইপের, বলছিল কি ওখানটায় নিচে দাঁড়িয়ে চ, ওখানটাতেই সময়টা কাটিয়ে দিয়ে তারপর যাবো।
আচ্ছা। আচ্ছা।
এবার তার মধ্যে বিট্টুই আবার বলেছিল, ওখানে কি করতে যাবি, ওখানে গেলে তো আরো ভয় লাগবে, ধর ওখানে যদি পড়ে যাই আর দেখে কিছু দেখা যাচ্ছে না বলে ওইদিকে আর যাওয়া হলো না।
আচ্ছা।
পরে যখন মিটমাট হয়ে গেল, কে করে ভয় দেখানো হয়েছে, এবার হচ্ছে কি সবাই বাড়ি যাবো।
আচ্ছা। আচ্ছা।
এবার যখন ওটা হয়েছে তখন লেগেছে আমাদের ভয়।
হুম হুম।
প্রথমে বলেছি কি দালান বাড়িটা অনেক পুরাতন, কোনো মানুষজন নেই আশেপাশে, আর পুরো ঘোর অন্ধকার। একটা হ্যাপার লাইট যেটা হয়, স্ট্রিট লাইট, সেই লাইটের আলো অবধি কোথাও দেখা যাচ্ছে না, এতই অন্ধকার।
আচ্ছা, ওখানে কি আশেপাশে কোনো মানে ঘর বাড়ি নেই?
হুম হুম, নিশ্চয়ই আছে, পাড়া আছে, বাট অনেকটা ব্যবধানে, মানে হয় না কিছু কিছু।
মানে অনেকটা তফাতে, তাই তো? সেটা লাইট ফাইট জ্বলছিল কি, কারেন্ট ফারেন্ট ছিল কি সেই সময়?
হ্যাঁ, হুম হুম, কারেন্ট অবশ্যই ছিল, অবশ্যই ছিল, অবশ্যই কারেন্ট ছিল।
আচ্ছা
আর মানে অনেকটা দূরে দূরে, হুট করে দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা।
সকালবেলা টাইমে রাস্তাঘাট আছে, লোকেরা চলাফেরা করে, বাট অনেকটা দূরে আর ভেতরে বড় জায়গা তো, পুরাতন পুরো বাড়ি, সবাই একটু এড়িয়েই চলে।
হুম হুম হুম
তো ওই হয়েছে সমস্যা। এবার আমাদের লেগেছে ভয়, স্পেশালি আমার বেশি। আমি বলছি কি তোমরা থাকো এখানে এই ভুতুড়ে এখানেতে, আমি তুলেছি সাইকেল কাঁধে আর চললাম পাঁচিলের দিকে।
হুম হুম হুম।
পাঁচিলে গিয়ে দেখছি বড় সমস্যা, ওদিক থেকে আর যাবো না, কারণ ওখানেতে রয়েছে বাঁশঝাড়, যে পথে আমরা এসেছি, কারণ ওখানটায় যেতে গেলেও ভয় লাগছে।
আচ্ছা।
আবার ওই পাঁচিল পার করে যাওয়ার মতো সামর্থ্য নেই। কারণ সেই সময় হয়েছে আমাদের বহুত নেশাগ্রস্ত।
আচ্ছা।
এবার কি করি কি করি, আমরা চললাম দালান বাড়ির পেছন দিকটায় একটা দরজা আছে যেটা বাগানের দিকে যায়, ওদের জমিদারের বাগান যেটাকে বলে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এ এতক্ষণ ছিলাম সামনের দিকে, পেছনের দিকটাতে আমরা সকালবেলাতে দেখেছি কিন্তু কেউ যায়নি।
আচ্ছা আচ্ছা। এই রোমাঞ্চ মোটামুটি তোর ভয় লাগার সঙ্গে তোদের কমেডি কিছু হয়েছিল কি?
কমেডি কমেডি তো এটা যেটা বললাম প্রথমে, ওই একটা কাচের বোতল, ওটা একটা ভয় দেখানো।
হ্যাঁ হ্যাঁ। তারপর ওই উপর থেকে বেল নাকি পড়েছে বলে, মরার মাথা খুঁড়ি পড়েছে নাকি, হঠাৎ করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক সেরকম।
হ্যাঁ। তারপর তারপর বল বল, শুনে যাচ্ছি, বল।
তা তা এবার বাগান বাড়ির দিকে যখন যাওয়া হয়েছে আমরা, এবার আমরা গেছি, গিয়ে এবার দেখছি ওখানে আরেক সমস্যা, তালা ঝোলানো, কি করে পার হই কি করে পার হই। এবার তার পাশে ভাঙা ভাঙা যে পাঁচিলের গা বেয়ে যে নারকেল গাছ গেলে অনেকে ফাঁক রাখে দেখেছো হয়তো, তা ওরকম আগের সময় ফাঁক ছিল, কিন্তু গাছ বড় হয়ে গিয়ে দেয়ালের সঙ্গে লেগে দেয়াল ফেলে দিয়েছে গাছটা।
হুম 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 হুম।
তো ওই জায়গাটা অনেক বড় জায়গা হয়ে গেছিলো। তো ওখান থেকেই আমরা সাইকেলটা নিচে থেকে গলিয়ে হাঁটতে শুরু করি।
আচ্ছা
এবার যেখানে আমরা পা দিয়েছি সেটা আবার বাঁধানো রাস্তা, মানে আগেকার সব বড় বড় শ্বেত পাথরের সব বাঁধানো স্ল্যাব টাইপের থাকে, সেগুলো বাঁধানো পুরো একদম বাগান অব্দি।
আচ্ছা। হুম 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 হুম
এবার আমরা শুরু করেছি হাঁটা, ফোনের ফ্ল্যাশ লাইট, তিনটে সাইকেল সবাই জ্বালিয়ে নিয়ে যাচ্ছি। এবার ভূতের ভয় না থাকুক, বাট সাপের ভয় তো থাকে, কিন্তু ওখানটায় যে হাঁটবো তখন আরো বেশি ভয় লাগছে, কারণ শুধু গোল গোল রাস্তা, মানে সোজা রাস্তা নেই, আঁকা বাঁকা রাস্তা।
হুম হুম হুম। আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
আর চারপাশে এত অন্ধকার ঘিরে রয়েছে, তার উপর উপরের দিকেও যে তাকিয়ে যে চাঁদ আর তারার আলো দেখবো পাচ্ছি না। এত ঘন ঘন গাছ, তাল, কি গাছ নেই, আম গাছ, শিমুল গাছ, ফুল গাছ, তোমার কি বলে নারকেল গাছ, এমন কোনো গাছ নেই যে ওই বাগানেতে নেই।
হুম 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 হুম
আর মোটামুটি ওটা ভালোই জায়গা হবে, মোটামুটি 8-9 কাঠা তো জায়গা হবেই। পেছনের বাগানটা 8-9 কাঠা জায়গা হবেই, কারণ আমাদের 10 মিনিট সময় লেগেছে শুধু হাঁটতে।
হুম হুম।
তো এবার যে হাঁটবো, জোড়ায় পা ফেলেও হাঁটতে পারছি না, কারণ দেখে দেখে পা ফেলতে হচ্ছে, যদি সাপ খোপ বার হয়। আর সেসব জায়গায় সাপও বহুত ভয়, কারণ ওখানে মানুষ যায়ই না। আমরা সেই জায়গাতেই গেছি। এবার ধীরে সাস্তে আমরা এবার এগোচ্ছি। এবারে সৌভিক বলে যে প্রথমে বদমাশি করেছিল, তার এবার বদমাশি আরো চূড়ান্ত হলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সে বলছে, ভাই সবাই মিলে মাথা নিচু করে ভয়ে কি শুকিয়ে গেলি নাকি? এরকম করে এবার চেঁচানো শুরু হয়েছে। বলছি কি, না না, আমরা কেন শুকাতে, তুই বেশি চেল্লাচ্ছিস, তোর বেশি ভয় লেগেছে।
আচ্ছা।
বলছি, আমার ভয় লেগেছে, আচ্ছা ঠিক আছে, দম থাকলে ওপরের দিকে তাকিয়ে দেখা দেখি। এবার ওপরের দিকে দেখা মাত্র আমাদের সবাইকার শুকিয়ে কাঠ। কারণ ওপরের দিকে গাছপালা এমন নড়ছে সে যেন মনে হচ্ছে অক্টোপাসের হাত পা।
হুম।
মানে এত ভয়ানক লাগছে, ওপরে যে গাছপালা পাতা পাতা এমন ভাবে নড়ছে, ভয় লাগছে। এবার লাস্ট পর্যন্ত আমরা আর উপরের দিকে তাকাইনি।
মানে ওইটা তো অন্ধকারে তো ওরকম দেখাবে, ঠিক আছে। আর আর যেহেতু এটা অন্ধকারের জায়গা, চাঁদের আলো পড়ছে, মানে একে ভয় ভয় করছে, তার তার মাঝখানে যদি ওরকম দেখায়, ঠিক আছে, তার মানে তোদের একটা অন্যরকম ওটা মনে হবে যে উপর থেকে কি যেন হাত পা নাড়াচ্ছে যেন ছাড়িয়ে, তাই না?
হুম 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 হুম। হ্যাঁ, কিন্তু একটা কথা হয় না কি, তোমার আর কি জলে আর কি যত কাদা মেশাবে তত আর কি জলটা ঘোলা হয়ে যাবে।
সে তো 100 বার।
ঠিক আমাদের সঙ্গেও তাই হয়েছে, একে অন্ধকার, একে ভয় লাগছে, তার উপর ভয় দেখানো হচ্ছে, আর ভয়টাকে আরো চেপে ধরার জন্য তোমার শরীর কাজ করছে না, কারণ তুমি নেশাগ্রস্ত।
<laughs> মানে তোরা ওখানে এক হচ্ছে আর তোরা দেখছিস আর এক, নাকি?
মানে না দেখছে আর এক নয়, বাট একটা থাকে না কি, তোমার যেহেতু আছে তো তোমার ভয় অ্যাকচুয়ালি আরো চেপে ধরছে।
আচ্ছা।
নেশাগ্রস্ত মানুষদের হচ্ছে কি, নয় খুব বেশি বীরত্ব দেখাবে, নয় খুব যদি একবার ভয় পেয়ে যায় তো ভয়টা আরো গাঢ় হয়ে যাবে। ওখানে আমাদের ভয়টা আরো গাঢ় হয়ে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর?
এবার যা হোক করে হাঁটতে হাঁটতে শুরু করা হয়েছে। এবারে এসছে একটা গাছের গুড়ি টাইপের হয় না, অশ্বত্থ গাছ না বট গাছের গুড়ি, অত অন্ধকারে আমরা সত্যিকারে ভয়ের চোটে দেখিনি, আমার মনেও নেই। কিন্তু ওর শিকড়গুলো এত মোটা মোটা যেন মনে হচ্ছিল একটা বড় বড় সাপ। আর সেখানটা কাদাও ভর্তি।
আচ্ছা। হুম।
কি হয় কি হয়, ভয়ের চোটে এর তার উপর পা দিয়ে যা হোক বা হোক করে পুরো গা হাত পা কাদা হলো, পুরো পা কাদা কাদা। সেই অবস্থায় পার করলাম ওই জায়গাটা। বিট্টু তো পার করতে গিয়ে সাইকেল সমেত এমন ভাবে পড়লো আচারকে কি হাঁটু সমেত ও পার কাদার ভেতর, পুরোপুরি পড়েনি বাট হাঁটু পুরো কাদার ভেতর, হাঁটু অব্দি কাদা লেগে সে একঘেয়ে কাণ্ড ওর।
ও তারপর উঠে কিছু গালমন্দ করলো, বলে কি আমাকে ধরলি না, এ ধরলি না বলে অনেক গালাগালি করেছে, সেগুলো বলবো না।
মানে ও কি চোখে দেখতে পায়নি ওখানে ওরকম ভাবে?
আরে সবাই নেশাগ্রস্ত তো, হাত পায়ের ওপর কন্ট্রোল নেই অত, পড়েছে ওখানে ম্যাচ করে।
আচ্ছা আচ্ছা। মানে ও সামনে পাঁক আছে, মনে করছে সামনে রাস্তা চকচক করছে নাকি বলে ওখানে।
হ্যাঁ ওরকমই। ওই হয়েছে, কাপ করে পড়েছে।
হ্যাঁ, মানে সামনে সামনে পাঁক আছে, ও মনে করছে চাঁদের আলোয় মনে করছে ওখানে সিমেন্টের রাস্তা আছে নাকি বলে পা ঢুকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
এবার ধীরে সাস্তে তখনও ভয় লাগছে, ঠিক আছে, আর যখন পড়েছে না তখন আরো বেশি ভয় লাগছে, এই যে পড়েছে মানে নিশ্চয়ই কিছু গন্ডগোল হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর কি ও ও যখন পড়লো তারপরে কি বললো যে আমাকে কেউ কি ঠেলে ফেলে দিয়েছে এরকম বলছিল কি?
না না ওরকম না, ও নিজেও জানে আমরা এমনি শক্তপোক্ত ছিলাম, ঠিক আছে।
আচ্ছা। না, ও কি সত্যি আচার খেয়েছে নাকি কোনো রকম দমকা হাওয়া টাওয়া দিয়েছে বড় বড়?
না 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 ওরকম কিছু আমরা ফিল করিনি, বা হতে হলেও আমরা অত পাত্তা করতাম না, কারণ আমরা তখন এতটাই ভয়গ্রস্ত রয়েছি, কিন্তু যেহেতু আমরা চারজন রয়েছি, ঠিক আছে, তো অতটা ভয় আমাদের ধরেনি,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মানে পুরোপুরি কাবু করতে পারিনি আমাদের। এবার আমরা ওখান থেকে ধীরে সাস্তে বার হয়েছি, কিন্তু সৌভিক তখনও বলে যাচ্ছে। এবার আমাদের সঙ্গে যে রাজদীপ ছিল সে কুটকুট করে কিছু কিছু কথা বলছিল, ও গেছে বেগাপ্পা খোঁচে।
হুম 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 হুম।
ও রাজদীপ বলছে, বলে কি, হ্যাঁ তুই অনেক ইয়ে আছিস তো, চ চ তোকেই আজকে ওখানে ফেলে দিয়ে আসবো পেছনে, এই চ তো তোরা যা, আমি একে ফেলে দিয়ে আসছি পেছনে বলে আর কি ওর উপর চড়া হয়েছে। বলছে কি যদি আমি যাই, সৌভিক সৌভিক একা বলছে, বলে কি যদি আমি যাই রে তোকেও নিয়ে যাবো। বলে কি চ দুজনে গিয়ে থাকবো ওখানে, একা দেখি কে থাকে। বলে কি চ।
হুম
তো ওই করতে করতে এবার ওখান থেকে বার হয়েছি, হতে অনেকক্ষণ পর তো হ্যাপারের আলো যখন আমি একটু চোখে পেয়েছি, আর কে পায় আমাকে, ওই অবস্থায় সে বাঁশ বুনন সব আর কি ছেড়ে আমি ছুটেছি রাস্তার দিকে।
হুম হুম। আচ্ছা।
আমি গিয়ে উঠেছি ওই রাস্তার হ্যাপারের নিচে গিয়ে, এবার শরীরে এক ধরনের কাঁপ লেগেছিল গরমকালেও, সেই কাঁপটা কমলো, ওটা ভয়ের কাঁপুনি ছিল।
হুম হুম। তো বাড়ি ফাড়ি গিয়ে কি জ্বর এসেছিল নাকি সেই সেই দিনে কি জ্বর?
বাকিদেরও সেম অবস্থা। না না না, কোনো জ্বর আসেনি, কোনো কিচ্ছু হয়নি, কিন্তু হ্যাঁ ভয়, রোমাঞ্চ, মজা, একটা ভালো মুহূর্ত সব একসঙ্গে একই টাইমে পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা। হুম।
এই জিনিসটা ভালো লেগেছিল।
মোটামুটি ওই ওপর থেকে যেটা বললি না, যে যেটা বেল পড়েছে আর মনে হয় যেন যেন মরার খুলি ওপর থেকে পড়লো ফাটাস করে ফাটার মতো।
হুম।
ঠিক আছে।
হ্যাঁ, আমি সেই কারণেই প্রথমে বললাম কি এটা ভৌতিক কিনা সেটা বলতে পারছি না, কিন্তু হ্যাঁ মজা আমরা করেছি।
হ্যাঁ,
তো এটা ভূতের ঠিক নয়।
সাইকেল নিয়ে এবার যে যার মতো সব দৌড় মারার জন্য এ হচ্ছে যে কোন দিকে পালাবি নাকি, হ্যাঁ।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই। দেখো, আপন পরাণ বাঁচা, তো আগে নিজে বাঁচি তারপর বাপের না।
হুম হুম।
একটা কথা আছে না, যখন প্রবলেম আসবে, বন্ধু তুই যা, আগে নিজে বাঁচি বলে সবাই সবাইকার দিকে দৌড় মারার চেষ্টা করেছিল।
সে তো 100 বার।
তো সেম কেস।
আচ্ছা আচ্ছা।
তো হ্যাঁ, রোমাঞ্চটা ভালোই হয়েছে।
হুম, তো যাই হোক মোটামুটি তোর জীবনের যেটা কাহিনী যেটা তোর ঘটেছে।